Hey guys, good afternoon, welcome to my channel Puchu with Maa. আর আজকে বাজছে এখন সাড়ে তিনটে। তো পুচু এই মাত্র ঘুমালো। আর তোমরা তো জানো পুচু ঘুমালেই আমার একটু সাজতে ইচ্ছা করে বেশি বেশি। তো পুচু ঘুমিয়ে গেছে আর এখন আমি একটু মতন সেজে নিয়েছি। আর একটু সেজে ভিডিও বানাতে ইচ্ছা হলো যে আজকে সেজেই ভিডিও বানাবো, তো সেই জন্য একটু সেজে গুজে ভিডিও বানাচ্ছি। আর তোমরা তো জানো আমি এমনিতেই যে সবসময় সেজে গুজে ভিডিও বানাই তা নয়, আমি বাড়িতে যে ড্রেস পরেই থাকি সে ড্রেস পরেই আমি ভিডিও বানিয়ে নিই যখন আমার সময় হয়। আর রোজ এত আমার সাজো মানে সেজে গুজে ভিডিও দেবো সেরকম আমার টাইম হয় না। তো আজকে কিন্তু আমি সত্যি অনেক টাইম পেয়েছি হাতে, আজকে আমার অনেক টাইম আছে। সেই জন্য দেখো আমি একটা লাল কালারের শাড়ি আর কালো কালারের ব্লাউজ, তার সাথে ম্যাচিং করা আমার মালা আছে, আর এদিকে দুটো টাপ কানের পরেছি। তো এই কানেরগুলো পরে কেমন লাগছে বলো আমাকে? আমার মনে হচ্ছে টাপ কানেরগুলো পরে এতটা ভালো লাগছে না, আর সেজন্য ভাবছি যে আমি আরও অন্য কানের নিয়ে আসি বের করে, ওই কানেরগুলো পরে দেখি কেমন লাগছে। আর আজকে না বাড়ি পুরো ফাঁকা, সেই জন্য চারিদিক থেকে আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও বানাচ্ছি। আর দুপুরে কিন্তু খাওয়া দাওয়ার পরে পুচুকেই জাস্ট ঘুম পাড়িয়ে দিলাম, কিন্তু আমি ঘুমাইনি। আর আমার দুপুরকার বিকালের কাজ সবই পড়ে আছে, তো কাজের কথা এখন ছাড়ো, সারাদিন তো কাজ করে করেই পেরোচ্ছে দিনটা। তো এখন আমি দু চারটা রিলস বানাবো, তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর দেখো এর সাথে মালাটা কিন্তু ম্যাচিং করাই হয়ে গেছে, কানেরগুলো মনে হচ্ছে যেন আমি কানে পরিনি পরিনি, তাই ভাবছি যে যাই গিয়ে দুজোড়া কানের নিয়ে এসে কানে পরেই নিই। আর এত গরম এত গরম তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে বলার কিচ্ছু নেই, তোমরা তো বুঝতেই পারছো এত গরম। আজকে মানে বেশি বেশি গরম লাগছে, তো গরমের জন্য আমি মানে পারছি না একদম। তো সেই জন্য ফ্যানটা চালিয়ে দিলাম, আর মাথার উপরে ফ্যানটা চলছে বলে একটু আরাম লাগছে, নাহলে এত গরম লাগছে মানে তোমাদেরকে কি বলবো। আর আজকে দেখো আমি তোমার দিকে একটু ঘুরে ঘুরে নেচে নেচে দেখাচ্ছি, তো বুঝতেই পারছো মানে বাড়ি ফাঁকা আছে বলে নেচে নেচে ঘুরে ঘুরে দেখাতে পারছি, তাছাড়া পারি না, রুমের মধ্যেই ভিডিও বানাই বেশিরভাগ, আমি বাইরে এত বেরিয়ে ভিডিও বানাতে পারিনি। তো আজকে দেখো আমি চুলগুলো খুলে রেখেছি, আর আমার চুলগুলো দেখো অনেক বড় হয়ে গেছে, আর আমি হালকা হালকা ব্রাউন কালারও করেছি, কিন্তু এতটা বোঝা যাচ্ছে না। তো আমি দু চারটা ছবি তুলেছি, যে ছবিগুলো ছেড়েছি দেখবে ওর মধ্যে হালকা ব্রাউন কালার আমার চুলগুলো বোঝা যাচ্ছে, কিন্তু এখন দেখো ব্ল্যাক কালারেরই লাগছে।
তো কিন্তু হালকা হালকা ব্রাউন কালার চুলটা বেশ দেখতে ভালোই লাগছিল। তো কালো চুলটা মনে হচ্ছে এত ভালো লাগছে না। আর এরপর দেখো আমি চলে এলাম দুটো কানের নিয়ে, দু জোড়া দু জোড়া কানের নিয়ে চলে এসেছি আমি। আর সবথেকে আমার ভালো লাগে যে কানেরগুলো, সেই কানেরগুলো তোমরা অবশ্যই জানো। তো আমার এই যে কালো কালারের কানেরগুলো আছে, ওই কানেরগুলো আমার খুব ভালো লাগে আর ওগুলোই আমি বেশিরভাগ পরি। এখন আমি এই দুজোড়া কানের দেখো পরে নিচ্ছি। এই কানেরগুলো পরলেও কিন্তু ভালো লাগে, কিন্তু আমার মনে হয় কালো কালারের কানেরগুলো পরলে আমাকে ওই কানেরগুলোতে বেশি ভালো লাগে। তো আমি জানি না, কিন্তু এটা আমি মানে আমার মনের কথা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দিদিভাই, তোমাকে কালো কানেরটাতেই বেশি সুন্দর লাগে না এই যে এই যে আগে যে কানেরটা পরছি এই কানেরটাতে বেশি আমাকে সুন্দর লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে। দেখো তোমাদের কমেন্টের আশায় কিন্তু থাকবো। আর একটা কথা জিজ্ঞাসা করব করব ভাবছি প্রত্যেক ভিডিওতে, কিন্তু করা হয় না। কেমনভাবে যে টাইমটা পেরে যায় গল্প করতে করতে যে মানে মানে ওই কথাগুলো আর বলাই হয় না। তো আজকে আমি সেই জন্য ভাবছি টাইম থেকেই বলছি যে আমি যে ভিডিওগুলো বানাই তোমাদের কি ভালো লাগে আমাকে সেটা একটু জানাবে, কারণ আমি তো সেরকম এত ভালো ভিডিও বানাতে পারি না, আর বেশিরভাগ বাইরে ঘুরতে যেতেও পারি না। বাড়ির মধ্যে যতটুকু পারি ভিডিও বানাই। তো আমার মানে মাঝের মধ্যে আমার ভিডিও বানাতে সত্যিই বলছি খুবই ভালো লাগে, এটা আমার শখ, একদম শখ। তো আমি শখের জন্যই কিন্তু ভিডিও রিলিজ লাইভ যখন আমার ইচ্ছা হয় খুবই এগুলো করতে, তখনই আমি করি। তাছাড়া আমি দেখতেই পাও তোমরা, রোজ আমি অত ভিডিও ছাড়তেও পারি না। টাইম টাইম যখন আমার টাইম পাই ইচ্ছা করে খুব, তখনই আমি ভিডিও বানাই আর ছাড়ি। তো দেখো আমি এই কানেরগুলো পরে নিলাম। তো এই কানেরগুলো খুব যে খারাপ লাগছে তা লাগেনি বলো, এই কানেরগুলো বেশ ভালোই লাগছে মনে হচ্ছে। তবে আমার মনে হয় ওই কানেরগুলো পরলেই আমার বেশি ভালো লাগে। তো আসল কথা কি হয়েছে জানো, ওই কানেরগুলো আমার আজকে পরতে খুবই ইচ্ছা হচ্ছে, যেহেতু আমি দেখো লাল কালারের শাড়ি পরে আছি তাই লাল কানেরটাও পরলাম, এর সাথেও ম্যাচিং হচ্ছে কিন্তু কিন্তু আমি যদি কালো কানেরটা পরি ওটাও আমার ম্যাচিং করা হয়ে যাবে। আর আজকে না বাড়িতে এখন একটাও কাজ।